হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তন্ময় হোসেন, আননামী শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে জরি জামদানি শাড়ি দেখাবো। এই শাড়িগুলো কিন্তু খুবই চাহিদাফুল একটা শাড়ি, এই জন্য কিন্তু আবার নতুন করে রিস্টক করা হয়েছে শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে। আর এখানে কিন্তু দুইটা ডিজাইন থাকবে, দুইটা ডিজাইনে কিন্তু খুব চমৎকার থাকবে। এখন যেহেতু সামনে কিন্তু রমজান মাস চলে যাচ্ছে, রমজানে কিন্তু চাইলে গিফটের জন্য এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার শাড়িগুলো, আর প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। জাম কালার, দুইটা ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। আর এগুলো কিন্তু প্রত্যেকটারই কিন্তু আপনার 6টা 7টা করে কালার আছে। খুবই চমৎকার একটা শাড়ি। এই যে এটা আছে আঙ্গুর টাইপের একটা কালার, লেমন। ক্যামেরা আসলে কালারটা বোঝা যাচ্ছে না, এটা লেমন টাইপের একটা কালার, খুবই চমৎকার আঁচলটা। আর এটা হবে সম্পূর্ণ জমিন। এটা কিন্তু জরি সুতো দিয়ে কাজ করে, কাজটা হলো জরি দিয়ে কাজ। খুবই চমৎকার একটা শাড়ি, একদম নিখুঁত কাজ করা থাকবে। সেম শাড়িটা কিন্তু প্রায় 6 থেকে 7টা কালার পাবেন। কালারগুলো কিন্তু আমরা নেক্সট টাইমে দেখিয়ে দিব। এই যে আরেকটা ডিজাইন, এটা আছে জাম কালার, জাম কালারটা কিন্তু খুব সুন্দর। শাড়িটার আঁচল, আর এটা হবে সম্পূর্ণ জমিন। খুবই চমৎকার শাড়িগুলো। এগুলো প্রত্যেকটারই কিন্তু কালার আছে, কালারগুলো আমরা ভাজা ভাজা দেখিয়ে দিব। এত শাড়ি কিন্তু খোলা সম্ভব না। এই কালারগুলো কিন্তু খুবই চমৎকার থাকবে। এটা হলো পেস্ট কালার, এটা আছে অ্যাশ কালার, খুবই চমৎকার শাড়িগুলো। এটা আছে ব্লু কালার, এখানে দেন খুব সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন আননামী শাড়ির পক্ষ থেকে একদম অফার প্রাইজে, মাত্র 700 টাকা। 700 টাকা হলে কিন্তু আপনার আননামী শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর হবে শাড়িগুলো, প্রাইস থাকবে অফার প্রাইস 700 টাকা। খুবই সুন্দর কালারগুলো, যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 700 টাকা। এখন কিন্তু প্রত্যেকটা জিনিসে কিন্তু আমাদের কেনা বেশি, তারপরে কিন্তু আমরা আপনাদের সুবিধার ক্ষেত্রে সীমিত প্রফিটে সেল করতেছি। যেহেতু সামনে রমজান মাস চলে আসছে, রমজানে কিন্তু গিফটের জন্য এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার শাড়িগুলো, যার যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন। হোলসেল প্রাইস থাকবে মাত্র 700 টাকা। ঢাকার ভিতরে হলে হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে হলে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর যদি আমাদের শপে আসতে চান, শপের অ্যাড্রেসটি হলো আননামী শাড়ি 32 নূর ম্যানশন তৃতীয় তলা, আরেকটি শপ হলো 24 নূর ম্যানশন তৃতীয় তলা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।